বর্তমানে দাঁড়িয়ে রয়েছি উত্তর কলকাতার একটি গলিতে। উত্তর কলকাতার পুরনো প্রবাদটা মনে আছে? বিভিন্ন চলচ্চিত্রে সেটা দেখানোও হয়েছে। মা দুর্গা এসে নাকি মর্তে গয়না পরেন জোড়াসাঁকো শিবকৃষ্ণদার বাড়িতে, মা এসে খাবার খান অভয়চরণ মিত্রের বাড়িতে কুমোরটুলি, আর মা নাকি রাত রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে। এই তিনটে বনেদি বাড়ি উত্তর কলকাতায় আসলে কোথায় এবং কিভাবে যাবেন এবং তাদের সম্পর্কে কিছু ইতিহাস নিয়েই রাশকাটের এই ভিডিও। তাহলে চলুন আমরা সরাসরি আপনাদের সেই অপূর্ব দৃশ্যগুলি সামনে নিয়ে যাই। যেখানে বসে আছি সেটা হচ্ছে কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়ি। দেখতে অনেকটা পুরো বাড়ি বা পরিত্যক্ত বাড়ির মতো লাগলেও এটা কিন্তু সত্যি অভয়চরণ মিত্রের বাড়ি। সামনেই আছে কুমোরটুলি পার্ক, পার্কের পুজো, আর তার ঠিক আগেই একটা পোড়ো বাড়ি টাইপসের আপনারা দেখতে পারবেন, সেখানে আমি বসে আছি। কিন্তু সমস্যার ব্যাপার হচ্ছে ভেতর আর পুজো হয় না। হ্যাঁ, পুরনো কলকাতার যে প্রবাদ, যেখানে মা এসে নাকি ভোজন করতেন, সেই বাড়িতে পুজো বন্ধ। যা আমরা রিসার্চ করে জানতে পারলাম সেই অনুযায়ী এই পুজো এখন পুরোপুরি ট্রান্সফার হয়ে গেছে বারাণসীতে বা বেনারসে। সেখানেই তাদের আদি বাড়ি এই পরিবারের, সেখানেই তারা পুজো করে। কিন্তু এখানে এসে মা ভোজন কেন করতেন সেই প্রবাদেরও একটা কিন্তু রিসার্চ rushcut তুলে ধরেছে বা তুলে এনেছে। বলা হয় মা নাকি এখানে এসে বিভিন্ন রকমের ভোজ করতেন, নৈবেদ্য তার মধ্যে অন্যতম, আর এক একটা মিষ্টি নাকি এক হাতেও আসতো নয়, ইহা বড় বড়। আহ তাহলে আপনাদের যদি এখন অভয়চরণ মিত্রের বাড়িতে এসে বা বনেদি বাড়ি ভেবে সেখানে যদি আপনারা পুজো দেখতে বা পুজোর অনুভব নিতে আসেন, তাহলে বলবো যে না আসতে। কিন্তু যদি ফটো শুটিং স্পট আপনারা চান তাহলে এটা কিন্তু একটা বেস্ট অপশন। সোজা কুমারটুলি পার্কের রাস্তাটা ধরে চলে আসতে হবে, রাস্তাটার উপরেই কিন্তু এই বাড়িটি পড়বে। বনেদি বাড়ির পুজোর কথা উঠলে কিন্তু শোভাবাজারের রাজবাড়ির কথা বলতেই হয়। দাঁড়িয়ে রয়েছি কলকাতার বলা হয় নাকি সবচেয়ে পুরনো দুর্গাপুজো বা সবচেয়ে পুরনো বনেদি বাড়ির পুজো, আহ শোভাবাজারের রাজবাড়ি। এই শোভাবাজারের রাজবাড়ি নাকি আজ থেকে প্রায় পাঁচশো বছরের পুরনো পুজো, সেখানে দাঁড়িয়ে রয়েছি। আর পুরনো কলকাতার প্রবাদ অনুযায়ী নাকি মা এখানে এসে রাত জেগে নাচ দেখতেন।
আর শোভাবাজার রাজবাড়ির পুজো নিয়ে একটু যদি ইতিহাসের পুরনো বইগুলো ঘেঁটে দেখেন, সেখানে আপনি ওই শুয়োরের মাংস থেকে বাইজি নাচ সবই তৈরি হয়েছিল। মানে এটা কোনো আমার কথা না, আমার কথা হলে সেটা আলাদা বিষয়, আপনারা একটু পুরনো বই ঘেঁটে দেখবেন, বাইজি নাচ, শুয়োরের মাংস প্রচুর, মানে এই ধরনের যা যা বাদ ছিল সেটাই এদের দুর্গাপুজোতে প্রথম তৈরি হয়। ফলে এটা এক ধরনের আর কি খুব অনৈতিক কাজ বলে বাঙালি বলে মনে হয়েছে। Thank you.
দাঁড়িয়ে রয়েছি জোড়াসাঁকোতে স্বর্গীয় শিবকৃষ্ণ দার বাড়ির গলির সামনে। প্রথমে ডিরেকশনটা বলি, মেট্রো ধরে সবার আগে নেমে যেতে হবে গিরিশ পার্ক মেট্রো স্টেশন। তারপরে রাস্তাটা ধরে সোজা ত্রিকোণ পার্কের দিকে আসলে, যে রাস্তাটা গণেশ টকিসের দিকে যাচ্ছে ওই রাস্তাটা ধরে সোজা আসলেই কিন্তু একটি গলির মুখ। গলির মুখে আপনারা দেখতে পারবেন সাইনবোর্ডটি, যেখানে লেখা আছে স্বর্গীয় শিবকৃষ্ণ দার বাড়ির বনেদি বাড়ির পুজো আর কি। পুরনো কলকাতার প্রবাদ অনুযায়ী এখানে নাকি মা এসে গয়না পরতেন, মা দুর্গা এখানে এসে নাকি গয়না পরতেন।
সন্ধি পুজো একশো আটটা প্রদীপ জ্বলে, এখানে কোনো মেয়ে ছেলেরা কাজ করে না, সব বেটা ছেলেরা করে। হ্যাঁ, সেই যাবতীয় জিনিস সব বেটা ছেলেরা করে। এটা সত্যি মা এসে গয়না পড়েছে। হ্যাঁ, আর এত গয়না মায়ের গায়ে দেখবে গিয়ে, এত গয়না, এত গয়না, মা সত্যি নিজে এসে গয়না পড়েছে। ওই জন্যে গঙ্গা ঘাটেও না মাকে একটা সোনা দিয়ে বিসর্জন দেয়।
কারোর বক্তব্য মা নাকি গয়না সহ বিসর্জন যায়, কেউ আবার বলছে শোভাবাজারের রাজবাড়ির কনসেপশনে সমস্যা, কোথাও আবার অভয়চরণ মিত্রই নাকি কলকাতায় পুজো করে না। সমস্ত কিছু নিয়ে একটা ডিটেল ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা আমরা করলাম। আমরা হয়তো আগামী সময় আবার আসবো এরকম একটা ফিচার স্টোরি নিয়ে। ততক্ষণের জন্য ক্যামেরায় সায়ন বসাকের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut ফ্রম উত্তর কলকাতা।